আমাদের ইলেকশনের ট্রেন আপনি বুঝেন, একবার ছেড়ে দিলে কিন্তু এটা থামার কোনো উপায় নেই। কিন্তু ট্রেনটা ছাড়ার আগে যাবতীয় যে সরঞ্জাম এগুলো আমাদেরকে রেডি করতে হবে। এরকম একটা পরিবেশ পাওয়ার পর এই ডাকসু যাতে কার্যকরী হয়, কারণ এটা সবার প্রত্যাশা, আর এই ডাকসু নিয়ে সারা জাতির প্রত্যাশা, মানে অর্থাৎ আমাদের যে ন্যাশনাল যে ইলেকশন তার পরে কিন্তু এটা স্থান, যে সেরকম একটা জায়গা যাতে সুন্দরভাবে ইলেকশন হয় সেই ব্যবস্থার জন্য আমরা আগাচ্ছি। আমাদের অংশীজন আলাপ শুরু হলো, এই অংশীজন সবগুলো যখন আলাপ শেষ হবে,
আর কতদিন চলবে?
এটা আরও ধরেন এক্স্যাক্টলি টাইমটা বলতে পারতেছি না এই মুহূর্তে। আমাদের ধরেন এই ধরেন আজকে আজকে যে মত বিনিময়টা হলো, এখানে অনেকগুলো সাজেশন আসছে, অনেকগুলো আমরা তাদেরকে অ্যাড্রেস করতে পারিনি, কিছু আমরা অ্যাড্রেস করছি। তাহলে কিছু মত আসছে প্রশাসনের জন্য, আমরা এগুলো কনসলিডেটেড করে আমরা প্রশাসনকে জানাবো। হ্যাঁ হ্যাঁ
মোটা থেকে ছাত্রদের পক্ষ থেকে মানে বড় আকারে কি সাজেশন এসছে, তারা কি চায়?
না, তারা যেটা চাচ্ছে যে ইলেকশনটা হোক এবং সকল অংশীজন সবাইকে মিট করতে হবে, প্লাস হচ্ছে ইলেকশনটা যাতে ভোটটা যাতে হল কেন্দ্রিক না হইয়া কোনো একটা প্রশাসনিক এরিয়াতে হয় মানে হতে হবে, আর যাতে এই কেউ যাতে হ্যাঁ নির্বাচন থেকে যাতে কোনোভাবে যাতে বিচ্যুত না বঞ্চিত না হয়, সবাই যাতে সবার অধিকারটা, বিশেষ করে এখানে আবাসিক একটা অংশ আছে বিশাল, হ্যাঁ প্রায় মানে ফিফটি পার্সেন্টের উপরে মানে আমাদের অনাবাসিক ছাত্রছাত্রী আছে, হ্যাঁ তাদেরও একটা বড় ইস্যু আছে। হ্যাঁ সবাইকে নিয়ে আমরা যাতে ইলেকশনটা করতে পারি। ধরেন এই সংগঠনের বাইরে কিন্তু আমাদের অনেকগুলো সামাজিক সংগঠন আছে, তারাও কিন্তু আমাদের এই বিশ্ববিদ্যালয়ের অংশীজনদের ভিতর পড়ছে, হ্যাঁ তাদেরও আমাদের মতামত নিতে হবে, তারাও যাতে এসে আমাদের ইলেকশনটা কীভাবে আমরা সুষ্ঠু এবং সুন্দর করতে পারি, সৌহার্দ্যপূর্ণ করতে পারি, সেই মতামতগুলো আমাদের দরকার। আর একটা জিনিস সবচেয়ে বেশি তারা কনসার্ন হচ্ছে সিকিউরিটি বিষয়। তো সিকিউরিটির বিষয়টা এর ভিতরে বিশ্ববিদ্যালয় প্রশাসন কিন্তু অনেকগুলো মেজার্স নিয়েছে। হ্যাঁ বিশ্ববিদ্যালয় প্রশাসন আরও আরও মানে আরও যাতে এটা আরও টাইট হয় যাতে সিকিউরিটি, কারণ ক্যাম্পাসে পুনরায় কোনো ধরনের হত্যাকাণ্ড যাতে না ঘটে, কোনো ধরনের বোমাবাজি, ককটেলবাজি ইত্যাদি যাতে না ঘটে, সে বিষয়ে সবাই কিন্তু উদ্বিগ্ন। হ্যাঁ তারা কেউ চায় না এই যে একটা বড় একটা অভ্যুত্থানের পরে ক্যাম্পাস কেন ছাত্রছাত্রীর জন্য অনিরাপদ হবে। তো এটা সবার সবচেয়ে বেশি কনসার্ন যে আমার ভোট হবে এবং ক্যাম্পাস যাতে একশো পার্সেন্ট নিশ্চিত নিরাপত্তার ভিতর থাকে, এটা সবার চাওয়া।
স্যার, সম্ভাব্য সময় কখন ইলেকশনের?
স্যার আপনারা
না, আমি সম্ভাব্য সময়টা এখন আর বললাম না, কারণ যেহেতু এটা নিয়ে কোনো আলোচনা হয়নি। হ্যাঁ, আমরা অংশীজনদের সাথে আলাপটা শেষ করলে আমরা তখন তো সম্ভাব্য সময়টা বলতে পারবো। আমাদের আলাপগুলো করতে দেন, কারণ এখানে অনেকগুলো ইস্যু আসছে, তো এগুলো সলভ করতে হবে।
স্যার একত্রিশ জুলাই হচ্ছে ডাকসুর ডেডলাইন ঘোষণা করা হয়েছিল যে তার মধ্যে আমরা ডাকসু নিব, এরকম কিছু খবর এসেছিল।
না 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 না, এটা বলে নাই। উনি বলছে আজকে যদি হয় তাহলে এটা যে তফসিলের যেই নিয়ম অনুযায়ী সময়সীমায়, হ্যাঁ, আজকে ঘোষণা হলে এটা এত তারিখে হতে পারে। উনি কিন্তু তফসিল ঘোষণার কথা বলে নাই, কারণ তখন তো নির্বাচন কমিশনই হয়নি।
না স্যার, প্রথম সিন্ডিকেট মিটিং মানে যেটা হয়েছিল আর কি, এই যে নির্বাচন কমিশন গঠন।
নির্বাচন কমিশন হলে তো পরে না, ঠিক আছে, ঠিক আছে, সিন্ডিকেট যেটাই হোক না কেন আপনার তফসিল ঘোষণা করবে নির্বাচন কমিশন। আপনাদেরকে বিশ্বাস করতে হবে নির্বাচন কমিশন থেকে কোনো বক্তব্য গেছে কিনা। এর বাইরে বক্তব্যগুলো তো বক্তব্য হবে না, কারণ যেহেতু সিন্ডিকেট একটা বডি তৈরি করে দিছে নির্বাচন পরিচালনার জন্য, সেহেতু আপনাকে নির্বাচন পরিচালনা যে পরিষদ অথবা আমরা রিটার্নিং অফিসার মানে যারা আছেন তাদের মুখ থেকে যদি আপনি শুনেন সেটা হবে সত্য তথ্য। এর বাইরেগুলো এক একজন এক একটা বলবেই, কারণ যেহেতু এটা প্রত্যাশিত একটা ইস্যু, কখন হবে কখন হবে সবাইয়ের ভিতরে একটা উদ্গ্রীব আছেই। হ্যাঁ, সো আমরা আপনাদেরকে সময় মতো টাইম লাইনটা জানিয়ে দেব।
Thank you sir.
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Thank you sir.